আসরের নামাজ কাজা হয়ে গেলে আদায় করার নিয়ম কি, কিভাবে আদায় করতে হবে, কোন ওয়াক্তে আদায় করতে হবে, কিভাবে সূরা পড়তে হবে, কিভাবে এই কাজা নামাজের নিয়ত করতে হবে, আজকে এই আসরের কাজা নামাজ সম্পর্কে যত প্রকার খুঁটিনাটি বিষয় আছে প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কারণ আমাদের নামাজ কাজা হয়, এমন কোনো মানুষ বলতে পারবে না যে হুজুর আমার নামাজ কাজা হয় না। যে কোনোভাবে হয় হোক, শয়তানের ওয়াসওয়াসাই হোক, আর আমাদের কর্মকাণ্ডের কারণে হোক, আমাদের ব্যস্ততার কারণে হোক, আমাদের নামাজ কাজা হয়। এই আসরের নামাজ যদি আমাদের কাজা হয়, তাহলে এই কাজা নামাজটা আদায় করার নিয়মটা কি, আমরা কখন আদায় করব, কোন সময় আদায় করব, কিভাবে সূরা পড়ব, কিভাবে নিয়ত করব, প্রত্যেকটা বিষয় সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। এজন্য আমার ভাইগণ বন্ধুগণ আমার, তাহলে আসরের নামাজ কাজা হয়ে গেলে আদায় করার নিয়ম হলো, এই নামাজটা আপনি কখন আদায় করবেন? পরবর্তী দিন কি আপনি আসরের সময় আদায় করবেন? না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে যখনই তোমাদের এই কাজা নামাজের কথা মনে পড়বে, সাথে সাথে তোমরা তোমাদের কাজা নামাজগুলো কি করে নিবা, আদায় করে নিবা। তাহলে এই আপনার আসরের নামাজ যদি কাজা যদি হয়ে যায়, আপনার যখনই মনে পড়বে, মাগরিবের সময় হোক, ইশার সময় হোক, ফজরের সময় হোক, এরপরে আপনার জোহরের সময় হোক, পরবর্তী দিন আসরের সময় হোক, যখনই আপনি সময় পাবেন, যখনই আপনার মনে পড়বে, সাথে সাথে এই কাজা নামাজটা কি করে নিতে হবে, আদায় করে নিতে হবে। এরপরে হলো এই কাজা নামাজের নিয়তটা কি, আমরা নিয়তটা কিভাবে করব। আপনার যে দিনের নামাজ কাজা, যে দিনের আসরের নামাজ কাজা হয়েছে, আপনাকে সেই দিনটা ধরাই দিতে হবে। হে আল্লাহ, আমি 3 দিন আগের আসরের কাজা নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। কাজাটা অবশ্যই ধরাই দিতে হবে ভাই, আপনাকে কাজা নিয়ত অবশ্যই ধরাই দিতে হবে। কাজা নিয়ত কখনো বাদ দেওয়া যাবে না, কারণ আপনি নামাজ পড়তেছেন মূলত কাজা নামাজ। তাহলে আপনি যে দিনের কাজা নামাজ পড়বেন এভাবে, হে আল্লাহ, আমি অমুক দিনের আসরের কাজা নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি অমুক দিনের আসরের কাজা নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। এভাবে আমরা কি করব, আসরের কাজা নামাজের আমরা নিয়ত করে নেব। এরপরে হলো এই আসরের কাজা নামাজ আমরা কিভাবে আদায় করব, চলুন আমরা এখন বিস্তারিত জেনে নিই। সর্বপ্রথম নামাজে দাঁড়ানোর পরে আমরা নামাজের নিয়তটা করে নেব, হে আল্লাহ, আমি অমুক দিনের বা গতকালকের আমি আসরের কাজা নামাজ পড়তেছি, আল্লাহু আকবার। হাত বাঁধলেন, হাত বাঁধার পরে সানা পড়তে হবে। সানা পড়ার পরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ার পরে সূরাতুল ফাতিহাটা পড়বেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এটা শেষ পর্যন্ত পড়ার পরে আবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ার পরে আর একটা সূরা মিলাবেন। কি মিলাবেন? সূরা মিলাবেন, যে কোনো সূরা। সূরা মিলানোর পরে আল্লাহু আকবার বলে রুকু করবেন। এরপরে রুকু শেষ হলে রুকু থেকে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে সোজা হয়ে দাঁড়িয়ে কিছু সময় দাঁড়িয়ে থেকে দোয়া কালাম পাঠ করার পর আল্লাহু আকবার বলে কোথায় যেতে হবে? সেজদায়। সেজদায় যাওয়ার পর সেজদার তাসবিহ পড়তে হবে, পড়ার পর আল্লাহু আকবার বলে বসতে হবে। এক সেজদা দিয়ে 2-4 সেকেন্ড একটু বসে থাকতে হবে। নতুবা একটা দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি, এই দোয়াটা আপনি পড়বেন। নতুবা দোয়াটা পড়তে না পারলে, আপনার মুখস্থ নাই, আপনি 2-3 সেকেন্ড আপনি কি চুপ করে বসে থাকবেন। বসে থাকার পর আরেকটা সেজদায় চলে যাবেন, কারণ দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা কি ওয়াজিব। আমার ভাইগণ বন্ধু, শুধু নামাজ পড়লেই হবে না, নামাজের খুঁটিনাটি, নামাজের ফরজ কোনগুলা, নামাজের ওয়াজিব কোনগুলা, নামাজটা কীভাবে পড়তে হবে, নামাজের সূরা কেরাত কীভাবে পড়তে হবে, প্রত্যেকটা বিষয় আমাদেরকে জানতে হবে। কারণ নামাজ এমন একটা ইবাদত যেটার মাধ্যমে আল্লাহ তাআলা হিসাব শুরু করবেন। সুবহানাল্লাহ। আপনার প্রথমে যদি আপনার হিসাব খারাপ হয় ভাই, তাহলে পরবর্তীতে আপনি কী হিসাব দেবেন আল্লাহর কাছে? তাহলে আমরা দুইটা সেজদা করার পর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাত নামাজের জন্য আমরা কি দাঁড়িয়ে যাব। দ্বিতীয় রাকাত নামাজের জন্য দাঁড়িয়ে আবার আমরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করার পর সূরাতুল ফাতিহাটা আবার পড়ব। সূরাতুল ফাতিহাটা পাঠ করার পরে আমরা বিসমিল্লাহ বলে আমরা কি করব, এর সাথে আরেকটা সূরা মিলাবো। আরেকটা সূরা মিলানোর পরে আমরা দ্বিতীয়বার আমরা রুকু করব। রুকু করার পর রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবো। দাঁড়ানোর পরে আমরা রুকুর তাসবিহ, আমরা তাসবিহগুলো পড়ব। পড়ার পর আমরা সেজদায় যাব। দুইটা সেজদা করব। করার পর আমরা আল্লাহু আকবার বলে বৈঠকে বসে পড়ব। বৈঠকে বসে পড়ার পরে আমরা তাশাহুদ পড়ব। কী পড়ব? শুধু তাশাহুদ। কারণ আমাদের আসরের মানে ফরজ নামাজ যে কাজা হয় সেটা কয় রাকাত? 4 রাকাত। 2 রাকাত পড়ার পর আমরা শুধু তাশাহুদ পড়বো, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা শেষ হয়ে গেলে আমরা আল্লাহু আকবার বলে 3 নম্বর এবং চতুর্থ নম্বর রাকাতের জন্য আমরা দাঁড়িয়ে যাব। তো তৃতীয় নম্বর রাকাতে দাঁড়িয়ে, যেহেতু আমাদের আসরের নামাজটা হলো ফরজ নামাজ, আর ফরজ নামাজ যদি 4 রাকাত বিশিষ্ট হয় তাহলে শেষ 2 রাকাতে শুধু সূরাতুল ফাতিহা পড়তে হয়। নামাজ যদি ফরজ হয় আর যদি 4 রাকাত বিশিষ্ট হয় তাহলে শেষ 2 রাকাতে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন এই সূরাটা পড়তে হবে, এর সাথে জোড়া সূরা মিলানো যাবে না। তাহলে তৃতীয় রাকাত এবং চতুর্থ রাকাতে যথাক্রমে আমরা সূরাতুল ফাতিহা শুধু পড়ে রুকু সেজদা করব। করার পর আমাদের চতুর্থ নম্বর রাকাত হয়ে গেলে আমরা আবার বৈঠকে বসবো। বৈঠকে বসার পরে আমরা তাশাহুদ পড়ব, দুরূদ শরীফ পড়ব, দোয়ায়ে মাসুরা পরে আমরা দুই দিকে সালাম ফিরাবো। এভাবে আমরা আসরের কাজা নামাজটা আমরা যথাসময়ে আদায় করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সেই তৌফিক যেন দান করে, বলি আমিন।